বাংলাদেশের লোকে বলছে আমাদের ইলিশ দেবে না, বাংলাদেশের লোকরে আমরা বলছি আমরা ইলিশ দেবো। কত কুইন্টাল লাগবে?
এ বাংলাদেশের লোক চোখে দেখেছে ইন্ডিয়ান ইলিশ এটা।
দেখুন ইন্ডিয়ার মানুষ বাংলাদেশের ইলিশ নিয়ে কি বলছে, একটু ভালো করে শুনুন। বাংলাদেশের ইলিশটা কি ইন্ডিয়াতে কোনো প্রয়োজনই নাই? তাহলে কেন বাংলাদেশ ইন্ডিয়াকে ইলিশ দিল?
ইলিশ খেতে ইচ্ছে করে না।
দেখতে চেহারা দেখো, বাংলার মাছ চলবে কেন? বাংলা নাই খাবে গা, চলবে না। ভালো ইলিশ সব আমাদের ইন্ডিয়ান মাছ খাবে।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো তো
তুমি তো রাগী, আমার পরে তো তুমি রেগে গেছো।
দাদা? রাগের কোনো কথা না, ঠিক আছে? যখনই যখনই বাংলা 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 কখনো করবা না। আমরা সাতশো গ্রাম নয়শো গ্রাম কিলো ওজনের ইলিশ, ঠিক আছে, সাত আটশো টাকা কিলো বিক্রি করি, আর বাংলার গল্প।
বাংলাদেশ ভারতকে ইলিশ না দিলে নাকি না খেয়ে মরবে তারা, এই কথাই বলছে ইন্ডিয়ার বাজারের মানুষগণ।
রেগে যেও আজকে তো তোমার মাছ শেষ হয়ে গেল।
এই মাছ ব্যাপারীগুলো দেখুন কি বলছে, একটু ভালো করে শুনুন।
আরে লেওড়া, ওরা যদি ইলিশ মাছ এই ইন্ডিয়ায় না পাঠায়, লেওড়া ওরা খাবে কি? লঙ্কা হলো বারোশো টাকা কিলো, লেওড়া খাবে কি? ওই ইলিশ মাছ, ইলিশ মাছ দুটো বিক্রি করছে না।
হ্যাঁ, বেলা ওই বাজার ওই বাজারে ব্ল্যাকে বিক্রি হচ্ছে তো। এ জামাইবাবু খবর জানো, ওইভাবে ওই বাজারে ব্ল্যাকে বর্দার মাল বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই
মাল দেবে না, মাল দেবে না, লাস্টে এখন যে লঙ্কা পেঁয়াজের ইয়ে হয়েছে, এখন বাড়া সব পাঠাচ্ছে।
আরে কি করবে শালা কাটুয়া, দু একটা মাল দু কুইন্টাল চার কুইন্টাল পাঠিয়ে দেয়, ওই বিক্রি করে ওদের চলে। শালা কাটুয়া ভিখারি।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
বাংলাদেশ ভারতকে ইলিশ না দিলে বাংলাদেশ না খেয়ে মরবে বলে অনেক অনেক কুৎসিত কলা কথা বলেছেন এই ইন্ডিয়ান বাজারের মানুষগণ। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বলে আমরা আশা রাখছি।
এর আইদিকের কোয়ালিটি জ্যান্ত মাছ, ডিম নেই।
সুপার মাছ তো।
এই যে নামখানা বকখালির মাছ চলে এসে এদিকে। আরে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো, সাড়ে তিনশো টাকা এলে, সাড়ে তিনশো টাকা এলে, সাড়ে তিনশো টাকা এলে, সাড়ে তিনশো টাকা এলে। এটা কার আছে? আশি টাকা। এক পিছিলি আশি টাকা দাম হয়েছে। এই যে চলো, ওই এক পিছিলি আশি টাকা, এই যে এই যে এক পিছিলি আশি টাকা, চলো ছাড়াও। চারশো টাকা, পাঁচশো টাকা এলে, পাঁচশো টাকা এলে, পাঁচশো টাকা এলে এই যে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ। কাটবো না, বেঁকে দেবো, কেটে দেবো এই যে। আরে রাখ, তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা তিন পিছিলি এই যে। সারা ঠাকুরনগর বাজার চষে বলে দিলে কেউ দেবে না, এই দোকানে দেবো এই যে। ছাড়াও তোরা ইলিশ।
হে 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 একই মাছ খাই খাও।
বাংলাদেশের মাছ আমি পছন্দ করি না।
হ্যাঁ, বাংলাদেশের মাছ বিক্রি হবে না।
আমার ইন্ডিয়ান মাছেরই দরকার।
হ্যাঁ, ইন্ডিয়ান মাছই হবে, এটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এটা দেবো কয়।
দেখেন, ইন্ডিয়ার মানুষগুলো অলরেডি বাংলাদেশের ইলিশ বয়কট করেছে বলেন এই বাজারে প্রকাশিত হয়। দেখুন আজকের ভিডিওতে ইন্ডিয়ান ইলিশের দাম কত আর বাংলাদেশের ইন্ডিয়ার দামের মধ্যে কতখানি ফরক, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন বাংলাদেশের মাছকে ইন্ডিয়ার মানুষ বয়কট করেছে।
ইন্ডিয়ান মাছই চলছে। এটা গাড়ি দাম কত বলো তোমার? আশি টাকা। ভাজলে বাড়ি বাড়ি তেল হবে, বডি বাড়ি ডুবে যাবে তেল। ইলিশ মাছের চেয়ার দেখো, সেই ইলিশ হয়েছে, সেই ইলিশ হয়েছে। আহা,
দেড়শো টাকা কিলো।
দাদা এটা কত করে?
এটা দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা ইলিশ?
হ্যাঁ।
মজা করছো?
মজা করছো কি? দেড়শো টাকা কিলো।
এরকম হয় নাকি দেড়শো টাকা কিলো? না ফ্রি দিচ্ছ কোনটা?
ফ্রি না, দেড়শো টাকা।
করে বিক্রি করছে।